দাদা শ্বশুর নানা শ্বশুরের সাথে পর্দার বিধান কি? মোহতারাম, এখানে একটা মজার বিষয় হলো, আমাদের দেশে দাদাকে ভাই বলে, ভাই বলে নাতনিকে বোন বলে, অর্থাৎ এখানে ভাই বোনের একটা সম্পর্ক গেঁথে দেওয়া হয়।
জি
এখানে ইসলামের বিধান কি? পর্দার বিধান কি?
হ্যাঁ, পর্দার বিধান
ইসলামের বিধান কি? এই কথা বলে মূলত মূলত তারা পর্দাহীনতার দিকে ধাবিত হচ্ছে।
এ না না অনেক সময় কয় আপনার বিয়ের ব্যাপারে তো আমি এইভাবে এইভাবে বলে, এগুলো মেয়েকে এভাবে বলবেন যে আপনাকে বিয়ে করব।
জি জি
দাদা যেমন দাদা যেমন হারাম, বাবা যেমন হারাম, দাদা তেমনই হারাম।
জি
অতএব দাদা বাবা যেমন মেয়ের সাথে যতটুকু কথা যে কথা বল বলার ইয়ে আছে সুযোগ আছে, মাপকাঠি যতটুকু যেতে পারবে, ঠিক দাদাও নাতির নাতনির সাথে ওইভাবে অতটুকু যেতে পারবে।
ভদ্রতার মাপকাঠি যতটুকু হবে। আমাদের এই আমাদের মুসলিম সমাজে এটা কিভাবে আসলো? এই এই গোমরাহিটা আমাদের আলেম সমাজ থেকে শুরু করে সবার মধ্যে আছে,
এই এই গোমরাহি এই গোমরাহিগুলো এসেছে অপসংস্কৃতি থেকে, আর আমরা হিন্দুয়ানি সংস্কৃতি থেকে, আর আমরা না জানার কারণে, আমাদের জ্ঞানের পরিধি স্বল্পতার কারণে আমরা এই অবস্থায় গিয়েছি।
হিন্দুয়ানি সংস্কৃতি থেকে।
অতএব আমার মেয়েকে আমি যেভাবে স্নেহ করতে পারবো, আমার নাতনিকে ওইভাবে স্নেহ করব।
জি,
ফলে
অর্থাৎ দাদা তার নাতনিকে বিয়ে করতে পারছেন না, চূড়ান্ত কথা।
না না হারাম, আহাম,
তাহলে তাহলে তিনি কোনোভাবেই তার সাথে কি বলে অশালীন সম্পর্ক,
হ্যাঁ, অশালীন সম্পর্ক এবং অশালীন কথা, যে আপনাকে তো আপনি বড় হন, আপনাকে বিয়ে শাদী করবো বা আপনার পছন্দ লাগে, আপনি কি আপনার মেয়েকে এটা বলতে পারবেন নাকি?
কথা, ভাব বিনিময়, জি জি, কখনো না,
কিন্তু আমাদের না জানার কারণে, অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে সমাজে এগুলো ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন। আগে ওলামায়ে কেরামদের মধ্য দিয়ে এই কথাগুলি আলোচনা খুব কম আসে, আমরা মিম্বার থেকে এই কথাগুলি ওলামায়ে কেরামদেরকে সবিনয় অনুরোধ করব, পর্দা এবং পর্দার ভিতরে এই ছোট ছোট মাসালাগুলি যেন বেশি করে আলোচনা করেন, তাহলে পরিবারে পর্দা প্রথা আসলেই সমাজ স্টেবল হয়ে যাবে।
আমি জি জি
সমাজে এখন যে বিশৃঙ্খলতা হচ্ছে যুবক যুবতীদের মধ্যে শুধু পর্দাহীনতার কারণে,
পর্দাহীনতার কারণে ধর্ষণ বেড়ে গেছে, কিন্তু ধর্ষণ গোটা গোটা সমাজটা জাহেলিয়াতের মধ্যে ডুবে আছে, গোটা দেশ সমাজ।
পৃথিবীটা এটাই,
এই যে এই যে যে বিপর্যয় চলছে সমাজের উপরে, এই যে আপনার মহিলাদের উপরে যে নির্যাতন চলছে, এই যে বেড়ে বেড়ে গেছে, সেখানে গিয়ে মহিলারা আরও মানে খোলামেলা হতে চায়।
জি, নির্যাতন বেড়ে গেছে, জি
আহারে, ইসলাম তাদেরকে চাচ্ছে রাজ রানীর সিংহাসন, রানীর সিংহাসনে বসানোর জন্য। সেখান থেকে এসে বলতেছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বিশেষ করে ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, তারা এগুলো ছড়াচ্ছে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার।
জি
তো দেহ তোমার, সিদ্ধান্ত আমার, তুমি কি আত্মহত্যা করতে পারবে নাকি?
তুমি আমার দেহ, আমি সিদ্ধান্ত নিলাম ঠিক আছে, রশি একটা আইনে আমার, আমি গলায় ফাঁসি দিয়ে মরে মরে যাব, নো ইস
হুম। হ্যাঁ, আমি আমি চাইলে আমি কোনো কাপড় চোপড় ছাড়া চলাফেরা করব, তো সেটা কি সম্ভব কিনা?
চলাফেরা করবো, ওইটা ওইটাই বলছি আর কি। এইগুলো এগুলো সম্পূর্ণ ইসলামের দুশ্মনরা মাথায় ঢুকে দিয়েছে, যাদের পারিবারিক স্ট্রাকচার এখন আর নাই,
নাই, তারাও চায় যে সবাইটা ভেঙে যাক,
ভেঙে যায় কি না এমন না, ইউরোপিয়ানদের পারিবারিক স্ট্রাকচার এখন আর নেই, যে এটা নেই, সেই শেষ, ভেঙে গিয়েছে।
জিরো।
তো এখন চাইলে আমাদেরকেও তাদের মতো করে নেওয়ার জন্য।